2025 সালে ফিতরার টাকা জন প্রতি কত টাকা করে দিতে হবে? বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন কত টাকা করে ফিতরার টাকা দিতে হবে ঘোষণা করেছেন। বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনে বিজ্ঞ আলেম আছেন, ওনারা ফিতরার টাকা ঘোষণা করেছেন। আপনি যদি ফিতরা আদায় না করেন তাহলে আপনার রোজাটা পিওর পরিশুদ্ধ হবে না। কারণ আমরা রোজা রাখতে গিয়ে অনেক গুনাহ করি, ত্রুটি করি। এই ত্রুটি বিচ্যুতিকে আমরা যদি ত্রুটিমুক্ত রোজা যদি করতে চাই, সিয়াম যদি রাখতে চাই, তাহলে এই ফিতরা আমাদেরকে আদায় করতে হবে। এবং কারা ফিতরা আদায় করবেন এবং কোন দিনে ফিতরা আদায় করবেন, পরিবারের ছোট সন্তান, ছোট বাচ্চাদের ফিতরা আদায় করতে হবে কিনা। সম্মানিত মা বোন, ফিতরা কেন আদায় করতে হবে এ বিষয়টি আমাদের ক্লিয়ার কনসেপ্ট থাকা লাগবে। ফিতরা কেন আদায় করতে হয় আপনাদেরকে সহজভাবে একটি উদাহরণ যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন তাহলে ফিতরা কেন আদায় করতে হয় এ বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। আমরা যখন সালাত পড়ি, নামাজ পড়ি, নামাজের মধ্যে যদি কোনো ত্রুটি হয়, কোনো ভুল হয়, তাহলে আমরা সাহু সেজদা দিয়ে নামাজটাকে ত্রুটিমুক্ত করে নিই। নামাজের ভুলের জন্য সাহু সেজদা দিতে হয়। সাহু সেজদা দিলে নামাজটা সহি হয়ে যায়, শুদ্ধ হয়ে যায়। তেমন করে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা দিয়েছেন। পবিত্র মাহে রমাদানুল মুবারক মাস ব্যাপী আমরা রোজা রাখি। রোজা রাখতে গিয়ে আমাদের চোখের গুনাহ হয়, হাতের গুনাহ হয়, পায়ের গুনাহ হয়। এই যে আমাদের ত্রুটি বিচ্যুতি গুনাহ, এই ত্রুটি বিচ্যুতি থেকে রোজাটাকে পরিশুদ্ধ করার জন্য আল্লাহ তাআলা এই সাদাকাতুল ফিতর, এই জাকাতুল ফিতরের বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সাদাকাতুল ফিতর, ফিতরা নেশাব পরিমাণ সম্পদের যিনি মালিক হবেন তিনি সাদাকাতুল ফিতর অর্থাৎ ফিতরা দেওয়া তার জন্য ওয়াজিব। পরিবারের মধ্যে যদি একজন নেশাব পরিমাণ সম্পদের যদি মালিক হয়ে যায় তাহলে পরিবারের সবার ফিতরা আদায় উনি করতে হবে। আর যদি পরিবারের সকলে যদি আপনার নেশাব পরিমাণ সম্পদের মালিক থাকে, প্রত্যেকেরটা প্রত্যেকে আদায় করতে হবে। একজন যদি থাকে একজনে সবাই আদায় করতে হবে। এ বিষয়গুলো ক্লিয়ার থাকা লাগবে। এবার আসুন নেশাব পরিমাণ সম্পদ কতটুকু সে বিষয়টা আমাদের জানা লাগবে। যদি কেউ কারু কাছে যদি 7.5 ভরি স্বর্ণ থাকে, স্বর্ণের পূর্ণ মালিক যদি কেউ হয়, কোনো মা যদি, কোনো বোন যদি 7.5 ভরি স্বর্ণের মালিক যদি হয় তাহলে তিনি নেশাব পরিমাণ সম্পদের মালিক। কেউ যদি 52.5 তোলা রূপার যদি মালিক হয় তাহলে সে হচ্ছে নেশাব পরিমাণ সম্পদের মালিক।
52.5 তোলা রূপার দাম বর্তমান বাজারে 80 থেকে 90 হাজার, সর্বোচ্চ 1 লক্ষ টাকা হবে, এর বেশি হবে না। যদি আপনার কাছে এমনও হয় যে 2 ভরি 3 ভরি স্বর্ণ আছে, নগদ কিছু টাকা আছে, তারপরে 2-3 তোলা রূপা আছে, আপনি যদি 3 ভরি স্বর্ণ থাকে, 3 ভরি স্বর্ণের বিক্রয় দামটি আপনি হিসাব করবেন, বর্তমান বাজারে বিক্রয় দাম কত। যদি 3 ভরি স্বর্ণের দাম যদি 3 লাখ হয়, রূপার দাম কত আসে সেটাও হিসাব করবেন, 3 লক্ষের সাথে যোগ করবেন। আর নগদ ক্যাশ যদি আপনার কাছে যদি টাকা থাকে, সেই টাকাটাও আপনি হিসাব করবেন। সেই নেশাব পরিমাণ সম্পদ যদি ঈদুল ফিতরের দিন, অর্থাৎ রমজানের শেষে যখন শাওয়ালের চাঁদ যখন উঠবে, ঈদের চাঁদ যখন উঠবে, ঈদের চাঁদ থেকে শুরু করে ঈদের জামাত পর্যন্ত আপনার কাছে যদি এই নেশাব পরিমাণ সম্পদ যদি থাকে, ক্যাশ যদি আপনার কাছে 1 লক্ষ টাকা যদি থাকে, অথবা 80 থেকে 90 হাজার টাকা যদি থাকে, অথবা আপনার কাছে কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু ক্যাশ টাকা যদি থাকে, সব কিছু মিলিয়ে যদি আপনার এই 52.5 ভরি এই যে আপনার রূপা কেনার টাকা যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি ফিতরা দেওয়া আপনার জন্য ওয়াজিব। আর জাকাতের ক্ষেত্রে পার্থক্য হচ্ছে আপনি মালিকানা 1 বছর থাকতে হবে। স্বর্ণ হলে 7.5 ভরি স্বর্ণ পূর্ণ 1 বছর থাকতে হবে, 52.5 তোলা রূপা হলে 1 বছর থাকতে হবে, নগদ ক্যাশ টাকা হলে 1 বছর থাকতে হবে, তাহলে জাকাত ফরজ হবে। কিন্তু আপনার ফিতরার সময় সেটা ভিন্ন। শুধুমাত্র ফিতরার সময় যদি আপনি নেশাব পরিমাণ সম্পদ যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি ফিতরা দিতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহর নবী সাহাবী হযরতে জারির রাদিয়াল্লাহু আনহু বলেন, কেউ যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার পরে কোনো রোজাদার যদি ফিতরা যতক্ষণ না পর্যন্ত আদায় করবে, ততক্ষণ পর্যন্ত তার রোজা আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় রাখা হয়। আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় রাখা হয়। এজন্য আমার মুসলিম ভাই বোন, পরিবারের একজন যদি থাকেন সকলেরটি আদায় করে নেবেন। পরিবারের ছোট্ট সন্তান যারা আছে তাদেরটিও ফিতরা আদায় করবেন এবং পরিবারের সকল সদস্যদের ফিতরা আদায় করে দিবেন। এবার আসুন, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কত টাকা ফিতরা ধার্য করেছেন। সর্বনিম্ন ধার্য করেছেন 110 টাকা আর সর্বোচ্চ করেছেন 2805 টাকা, 2805 টাকা।
তাহলে আমরা বুঝলাম সর্বনিম্ন 110 আর সর্বোচ্চ 2805 টাকা। আপনি যদি 110 থেকে বেশি দিতে চান কোনো সমস্যা নেই, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দিয়ে দিবেন। ফিতরা দেওয়ার নিয়ম হলো আপনি একজনের ফিতরা একজনকে দিবেন, এটা হচ্ছে উত্তম। 110 টাকা এটা আপনি একজনকে দিবেন, অথবা 2800 আপনার 5 টাকা এটা একজনকে দিবেন। সর্বনিম্ন হোক আর সর্বোচ্চ হোক একজনকে দেওয়ার চেষ্টা করবেন। আবার আপনি যদি কয়েকজনের ফিতরা যদি একজনকে দিতে চান সেটাও জায়েজ আছে, দিতে পারবেন। কিন্তু একজনের ফিতরাকে কয়েকটি ভাগ করে কিছু কিছু করে দেওয়া এটা মাকরুহে তানজিহি, এটা সঠিক পদ্ধতি নয়। এজন্য আমার মা বোনেরা ভালো করে শুনুন, ফিতরা দিবেন আল্লাহকে রাজি খুশি করার জন্যে। এবার আসুন ফিতরা কাদেরকে দিবেন? জাকাতের হকদার যারা, জাকাত যাদেরকে দেওয়া যায় তাদেরকে আপনি ফিতরা দিবেন। যাদেরকে জাকাত দেওয়া যাবে তাদেরকে আপনি ফিতরা দিবেন। আর ফিতরা দেওয়ার সময়টা কোন সময় শ্রেষ্ঠ সময়? সেটি হলো ঈদের চাঁদ উঠবে যখন, রমজান শেষে ঈদের চাঁদ ওঠা থেকে ঈদগাহে যাওয়ার আগ পর্যন্ত, ঈদের জামাতের আগ পর্যন্ত সময়টাতে আপনি সাদাকাতুল ফিতর আদায় করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা শোনো, ঈদের জামাত রোজার ঈদ, রমাদানের পরে যে ঈদ আসে সেই ঈদের জামাতটা কিছুটা দেরি করো, সময় করে তোমরা জামাত পড়ো। কারণ যারা সাদাকাতুল ফিতর, যারা ফিতরা আদায় করবে তারা যেন ফিতরা আদায় করে তারা যেন জামাতের মধ্যে স্বাচ্ছন্দ্য বোধে অংশগ্রহণ করতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তাহলে মোটামুটি ফিতরা সম্পর্কে আমরা জেনে গেলাম। এই জন্য রমাদান, আর যদি আপনি আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আপনি যদি ঈদের জামাতের পরে যদি আপনি ফিতরা দেন, এটা ফিতরা আদায় হবে না। অন্যান্য সময় আপনি দান করলে যেই নেকি পাবেন সেই নেকি আপনি পেয়ে যাবেন, কিন্তু সাদাকাতুল ফিতর আদায় হবে না। রমজান মাস হচ্ছে রহমতের মাস। কেউ যদি 1 টাকা দান করে আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে বর্ধিত করে 70 গুণ বাড়িয়ে দেন, 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কদারুল্লাহা হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতউইয়াতুন বিয়ামিনি, কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দানটাকে বাড়িয়ে বাড়িয়ে নিজ হাতে নিয়ে নেন, সেটাকে আল্লাহ পাক বাড়িয়ে বাড়িয়ে কিয়ামতের ময়দানে পাহাড় পরিমাণ করে আল্লাহ তাআলা উম্মতকে দিয়ে দিবেন, বান্দাকে দিয়ে দিবেন, নবীর উম্মতকে দিয়ে দিবেন। রমাদান মাসের দান বেশি বেশি করবেন। রমাদান মাস চলে যাচ্ছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতেরা, রমাদান মাস যারা পাইল কিন্তু তাদের গুনাহগুলা ক্ষমা করাতে পারল না, তারা ধ্বংস হয়ে যাক। আল্লাহ তাদেরকে ধ্বংস হয়ে যাওয়ার জন্য বলেছেন। নবীজি বললেন আমিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদের মধ্যে তিনি মিম্বারে খুতবা দিচ্ছেন। প্রথম সিঁড়িতে উঠলেন, আল্লাহর রসুল বললেন আমিন। দ্বিতীয় মিম্বারের মধ্যে উঠলেন, বললেন আমিন। তৃতীয় মিম্বারের মধ্যে উঠলেন, বললেন আমিন। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রথম মিম্বারের সিঁড়ির মধ্যে উঠলেন, আপনি বললেন আমিন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা শোনো, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমার কাছে জিব্রাইল আসছে, আসার পরে জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি রমাদান মাস পাইল, রমজান মাস পাওয়ার পরেও তার জীবনের গুনাহগুলা ক্ষমা করাতে পারল না, মাফ করাতে পারল না, ওই আল্লাহর বান্দা ধ্বংস হয়ে যাক। নবীজি বললেন আমিন। নবীজি দ্বিতীয় মিম্বারের মধ্যে উঠলেন, ওঠার পরে বললেন আমিন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় মিম্বারের মধ্যে আমিন বললেন। নবীজি বললেন, দ্বিতীয় মিম্বারের মধ্যে আমিন বলার কারণ হলো, যারা মা বাবা পাইল কিন্তু মা বাবার সন্তুষ্টি অর্জন করতে পারল না, মা বাবার খেদমত করতে পারল না, তারা মা বাবার সন্তুষ্টি অর্জন করতে যদি না পারে তারা ধ্বংস হয়ে যাক। রসুলুল্লাহ বললেন আমিন। নবীজি 3 নাম্বার মিম্বারের সিঁড়িতে উঠলেন, উঠে বললেন আমিন। নবীজি বললেন, সাহাবীরা, যদি তোমরা আমার কোন উম্মত যদি আমি নবীর নাম শোনার পরে দুরূদ শরীফ না পড়ে সে উম্মত ধ্বংস হয়ে যাক। আমি নবী বললাম আমিন। এ রমাদান মাস হচ্ছে মাগফিরাতের মাস, ক্ষমার মাস। ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত বান্দাদেরকে ক্ষমা করে দেন, সাহারির সময় ক্ষমা করে দেন, পাঁচ ওয়াক্ত নামাজের সময় ক্ষমা করে দেন। প্রতিটি মুহূর্তে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত গুনাহগার বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা দিয়েছেন। এজন্য মুসলমান ভাই ও বোন, রমাদান মাস হচ্ছে ইবাদতের শ্রেষ্ঠ মৌসুম। দান সাদাকা বেশি বেশি করবেন, যাকাত সঠিকভাবে দিবেন, সাদাকাতুল ফিতর ফিতরা সঠিকভাবে আদায় করবেন। এজন্য সঠিকভাবে জেনে বুঝে ফিতরা আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে ফিতরা, সাদাকাতুল ফিতর, জাকাতুল ফিতর অর্থাৎ ফিতরা যেন আমরা সঠিকভাবে আদায় করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।